আসসালামু আলাইকুম রহমতুল্লাইবরক বিসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ রবিলামীন আল্লাবতুলমুতাকসালাত আলীজি মুহাম্মদ আলিহি ওসহাবিহি আজমাইন আবাদ সম্মানিত দিনদার ভাই বোনেরা এই চ্যানেল খোলার পর থেকে আমি বেশ কিছু ভিডিও আপলোড করেছিলাম নারী ও পুরুষের বিভিন্ন যৌন রোগ ও তার সমাধান নিয়ে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়েছে আপনাদের কাছে সমাদৃত হয়েছে তো বন্ধুরা আমার আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমার যৌন বিষয়ক ভিডিওগুলো আপলোড করার পরে অসংখ্য অগণিত ভাই বোন আমাকে ধন্যবাদ জানিয়েছেন তারা যে উপকার পাচ্ছেন আপনারা এই চ্যানেলের বিভিন্ন ভিডিওর কমেন্টগুলো দেখলেই আপনারা সেটা বুঝতে পারবেন কিন্তু একটা বিষয় আমাকে আজকে বলতেই হবে কিছু ভাই ও বোন বলেছেন যে স্যার আপনার ভিডিওগুলো অনেক সুন্দর অনেক মানুষই এই ভিডিওগুলো থেকে উপকৃত হচ্ছে কিন্তু আমরা কেউ কেউ এই ভিডিও থেকে উপকৃত হচ্ছি না বন্ধুরা আমার আমি এরকমও দেখেছি একই ফ্যামিলিতে দুই ভাই একই খাবার খেয়েছে একই ন্যাচারাল ঔষধ আমার চ্যানেল থেকে খেয়েছে এক ভাই সাক্ষী দিয়েছে যে স্যার স্ত্রীর সাথে সময় দিতে পারতাম না আলহামদুলিল্লাহ আপনার ঔষধ খাওয়ার পরে এখন আমি পুরোপুরি সুস্থ কিন্তু ওই ফ্যামিলিরই আরেকজন ভাই তিনি সাক্ষী দিয়েছেন যে স্যার আদৌ আমি কোনো উপকৃত হতে পারিনি তো বন্ধুরা আমার যারা আমার ভিডিও থেকে উপকৃত হচ্ছেন না আজকে মূলত তাদের নিয়েই এই ভিডিওটি তৈরি করছি অতএব যারা উপকৃত হতে চান আমি তাদেরকে বলবো ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগের সাথে দেখুন ইনশাল্লাহ আপনি যত বড় যৌন রোগী হয়ে থাকুন না কেন ইনশাল্লাহ আপনি এখান থেকে অবশ্যই অবশ্যই এমন কিছু শিখতে পারবেন আপনার সারা জীবনের যৌন হতাশা যৌন দুশ্চিন্তা এটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তো বন্ধুরা আমার যে সমস্ত বন্ধুরা বলেছেন যে আমার চ্যানেল থেকে বিভিন্ন রকমের ঔষধ খেয়েও তারা উপকৃত হচ্ছেন না এই কথাটি শোনার পর আসলে কিন্তু একজন ডাক্তার হিসেবে আমি অত্যন্ত চিন্তিত ছিলাম তো বন্ধুরা আমার এই বিষয়টি নিয়ে যারা যারা এরকম কমেন্ট করেছিলেন যে এই চ্যানেলের বিভিন্ন ন্যাচারাল ঔষধ খেয়েও তারা উপকৃত হচ্ছেন না আমি ব্যক্তিগতভাবে তাদের সাথে যোগাযোগ যোগাযোগ করি এবং বোঝার চেষ্টা করি আসলে তার সমস্যাটা কোথায় আলহামদুলিল্লাহ প্রায় এক মাস গবেষণার পরে আমি সিদ্ধান্তে উপনীত হয়েছি যে এই সমস্ত ভাইদের একটা নির্দিষ্ট কঠিন রোগ রয়েছে যে কারণে তারা শুধু আমার চ্যানেলের ঔষধ নয় তারা পৃথিবীর কোনো ডাক্তারের কি কিন্তু উপকৃত হতে পারবে না তো বন্ধুরা আমার সেই সমস্যাটি কি আমি তাদের কাছে যখন জানতে চাইলাম এক এক করে তাদের শারীরিক সমস্যা তখন তাদের মুখ থেকে একটা কথা প্রায় অধিকাংশ রুগীর মুখ থেকে বেরিয়ে এলো সেটা হচ্ছে তাদের সবার পেটের সমস্যা আছে কেউ বলেছেন তাদের ডিসেন্ট্রি আছে কেউ বলেছেন আমাশয় রয়েছে কেউ বলেছেন গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে কেউ বলেছেন চরম বদহজম রয়েছে তো বন্ধুরা আমার আমি আজকে এমন দুটো ঔষধের কথা আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ যারা এই বদহজম গ্যাস্ট্রিক আলসার এবং ডিসেন্ট্রি সহ নানা রকম পেটের জটিলতার কারণে কোনো ধরনের ঔষধ খেয়ে উপকৃত হচ্ছেন না এই ওষুধ দুটো তারা খাওয়ার পরে ইনশাআল্লাহ উপকৃত হবেন তো বন্ধুরা আমার আমি একটু বুঝিয়ে বলি আমরা যে সমস্ত খাবার খাই সেটা ডিম হতে পারে দুধ হতে পারে অথবা যৌন উত্তেজক যেমন শিমুল মূল শতমূল রসুন এরপরে মধু ইত্যাদি হতে পারে কিন্তু যত খাবারই আমরা খাই এই খাবারটা কিন্তু সবার আগে চলে যায় প্যাটে পেট যদি এটাকে সুন্দর করে হজম করতে পারে তখনই কেবল এই খাবারের প্রভাবটা আমার দেহের উপরে পড়ে অর্থাৎ পেট যখন এই খাবারটাকে সুন্দর করে হজম করে তখনই আপনি যে উদ্দেশ্যে খাবারটা খেয়েছেন সেটার ফলটা কিন্তু আপনি লাভ করতে পারেন কিন্তু যদি আপনার পেটে সমস্যা থাকে তাহলে কি হয় ধরুন আপনি দুধ খেয়েছেন দুধটি পেট হজম করতে পারলো না এটা কিন্তু আপনার পায়খানার সাথে বেরিয়ে যাচ্ছে আপনি ডিম খেয়েছেন অত্যন্ত সুস্বাদু অত্যন্ত ভালো একটা খাবার সুষম খাবার যাকে বলি আমরা ডিম ডিম যখন আপনি খাচ্ছেন আর ডিম যদি আপনার পেট সঠিকভাবে হজম করতে না পারে তাহলে কিন্তু এই ডিম আপনার পেট থেকে আপনার পায়খানার সাথে সমস্ত শক্তিটা বেরিয়ে যাচ্ছে অতএব আপনি পেটে বদ নিয়ে দুধ ডিম শিমুল মূল শতমূল মধু রসুন যাই খান না কেন যতক্ষণ পর্যন্ত না আপনার পেট ঠিক হবে আদৌ এই খাবারগুলো আপনার দেহের উপরে কোনো প্রভাব বিস্তার করবে না ফলে আপনি বারবার খাবেন বারবারই ব্যর্থ হবেন অর্থাৎ আপনি শেষ পর্যন্ত আমাকে এই কথাই বলবেন যে স্যার আপনার চ্যানেলের খাবারগুলো আমি খেয়ে দেখেছি আদৌ সেগুলো আমার দেহে কোনো কাজ করে না তো বন্ধুরা আমার আজকে আপনাদের জন্য অত্যন্ত চমৎকার দুটো খাবারের কথা বলবো একদিকে আপনার পেটের সমস্যাটা দেখবে অন্যদিকে আপনার যৌন যে কোনো সমস্যা থাকলে সেটা সারিয়ে তুলবে খাবার দুটো আমাদের সবার একদম পরিচিত একটা হচ্ছে আদা এবং মধু আর একটা হচ্ছে মেথি বন্ধুরা আমার যাদের পেটে সমস্যা আছে পেটে সমস্যা থাকার কারণে দুধ ডিম যা কিছুই খাচ্ছেন না কেন কোনো কিছুই আপনার পেটে হজম হয় না তাদেরকে সকাল সকালবেলা খালি পেটে আপনি এক ইঞ্চি পরিমাণে আদা চিবিয়ে খান সাথে আপনি একটু মধু খেতে পারেন অথবা এই আদা এবং মধু একত্র করে একটু বেটে মিশ্রিত করে এরপরেও আপনি খেতে পারেন যদি আদা এবং মধু এভাবে আপনি বেশ কয়েকটা দিন খান অর্থাৎ কমপক্ষে দুইটা সপ্তাহ যদি আপনি খালি পেটে সকালবেলা খান একদিকে আপনার যৌন উত্তেজনাটা অবশ্য অবশ্যই বাড়বে সাথে সাথে আপনার পেটের যে কোনো ধরনের সমস্যা সেটি দূর করবে ইনশাআল্লাহ তো বন্ধুরা আমার আরেকটা খাবারের কথা আমি আরও একবার বলেছি একটা ভিডিওর মধ্যে সেটি হচ্ছে মেথি মেথি পুরুষ দেহের যে এই যে টেস্টোস্টোরনটা থাকে অর্থাৎ সেক্স হরমোনটা থাকে এটাকে অনেক গুণে বাড়িয়ে তোলে তবে এই মেথি খাওয়ার একটা সুন্দর নিয়ম রয়েছে আপনি রাত্রিবেলাতে দুই চামচ পরিমাণে মেথি এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন সেটাকে আপনি সকালবেলাতে হয় পানি এবং মেথি উভয়টাই খেয়ে ফেলবেন অথবা যদি আপনার পেটে হজম না হয় তাহলে আপনি মেথির পানিটা শুধু খাবেন এবং আপনি বেচিটা ফেলে দেবেন এভাবে করে সকালেও আপনি ভিজিয়ে রাখবেন ওই একই নিয়মে রাত্রিবেলাতেও খাবেন এতে যেটা হবে আপনার জনিত যত ধরনের সমস্যা রয়েছে পেটের জনিত যত ধরনের সমস্যা রয়েছে এটা নিমিশেই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আপনারা পরীক্ষা করে দেখতে পারেন মেথি এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ কেউ খেলে তার গ্যাস্ট্রিক আদৌ থাকতে পারে না এটি পরীক্ষিত আমার জীবনে আমার ফ্যামিলিতে আমি অসংখ্য রুগীর মুখ থেকে এই জিনিসটা শুনেছি অতএব বন্ধুরা আমার প্রমাণিত সত্য যে মেথি আপনার দেহের বা আপনার পেটের যে কোনো ধরনের সমস্যাকে খুব দ্রুত লাঘব করে দিতে পারে আর মেথির ভিতরে রয়েছে এই টেস্টেস্টোরন বা পুরুষ হরমোনটাকে বৃদ্ধি করার সেক্স হরমোনটাকে বৃদ্ধি করার এক জাদুকরী শক্তি অতএব যারা খালি পেটে সকালবেলাতে এই মেথির পানি খাবেন এবং রাত্রেও কমপক্ষে খাবার আধা ঘন্টা আগে মেথির পানি খাবেন আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি আগামী পনেরো দিন পরে এই যারা দুটো খাবার খাবেন মধু এবং আদা এবং সেই সাথে মেথির পানি আমি চ্যালেঞ্জ সুরে দিয়ে বলছি ইনশাল্লাহ আগামী দুই সপ্তাহ পরে আপনারা ফোন করতে বাধ্য হবেন যে স্যার আমরাও এখন সুস্থ যে কোনো যৌন উত্তেজক খাবার কিন্তু এখন আপনি হজম করতে পারবেন আপনি পরীক্ষা করে দেখেন তবু ধরে আমার তাহলে যে জিনিসটা পেলাম সেটা হচ্ছে আমি প্রতিদিন সকালে খালি পাঠে আদা এক ইঞ্চি পরিমাণে এবং দুই চামচ পরিমাণে মধু মিশ্রিত করে অথবা আলাদা করে খেয়ে ফেলবো কমপক্ষে দুই সপ্তাহ খাব এবং মেথিটা আমি দুই সপ্তাহ না। এটি একদম কন্টিনিউ করব প্রতিদিন সকালবেলাতে খালি পেটে খাবো এবং রাত্রিবেলাতেও খালি পেটে মেথির পানিটা খাবো বিজ অথবা বিচ্ছারা এটি যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ আপনি এরপরে যে কোনো ধরনের যৌন উত্তেজক খাবার খেয়ে দেখেন দুধ ডিম মধু রসুন অথবা অন্য যে কোনো খাবার যেমন শিমুল মূল শতমূল যে কোনো খাবারটা আপনি চুজ করতে পারেন খেয়ে দেখেন ইনশাল্লাহ এবার কিন্তু আপনি হতাশায় ভুগবেন না অন্য অন্য রুগীরা যেভাবে উপকৃত হয়েছে আপনিও সেম তাদের মতোই উপকারটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ তো বন্ধুরা আমার আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি